আমাকেই আশ্বাস দিয়েছে এরকম না উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরো ব্যাপারটাতেই আশ্বাস দিয়েছে আপনারা যদি ভিডিওটা দেখেন আপনাদের সাথে আমি হয়তো শেয়ার করেছি উনি বলেছেন যে বয়স বেশি তো কী হয়েছে সংসার তো ওরা করে খাবে তোমরা দুজন যদি সুখী থাকো তাহলে আমার তো কোনো প্রবলেম নেই এটা তার সারা জীবনের কথা এবং সবচেয়ে মজার ব্যাপার কি যখন আমরা একসাথে থাকতাম একুশ সালে মামুনের সাথে যখন আমার পরিচয় হয় প্রেম হয় তখন কিন্তু সবাইকে বলে যে এটা আমার ছেলের বউ হ্যাঁ আমাকে আমাকে দেখার পরে বলে বেরিয়েছেন যে এটা আমার ছেলের বউ এবং সামাজিকভাবে সবখানে আত্মীয় স্বজনের কাছে সবখানে এখন যদি কেউ ব্যাপারটা অস্বীকার করে আমি তো আর জোর করে আমি তো পাস্টে ফিরে যে দেখায় কারণ আমার তো রেকর্ড করে রাখার কোনো সিস্টেম ছিল না যে আমি রেকর্ড করে রাখছি এটা সেটা বাট তারপরেও যতটুকু উনি কিছু সাংবাদিকদেরকে বলেছিলেন যখন আমাদের সাথে সম্পর্কটা ভালো ছিল তখন উনি কিন্তু বলেছিলেন আমার কাছে ভিডিওটা আছে যে বয়স বেশি এটা তো কোনো ব্যাপার না ওরা দুজন যদি সুখী থাকে তারপরে হচ্ছে যে আমি যখন ঢাকায় ছিলাম তখন মামুন যখন আমার আমার সাথে থাকতো যেই ঝামেলাগুলো আমি পোহাইতাম এই ঝামেলাগুলো লাইলা পোহায় সারাদিন মেমনদারি করে টরে তারপরে মামুনের সাথে যায় এই ধরনের কথা তো উনি বলেছেন তো এগুলো এগুলো তো ওনারই বলতো আমি যেটা বলছি যে আমি যখন রিলেশনে ছিলাম বা আমি যখন ওনার সাথে ছিলাম বা ওনাদের সাথে ছিলাম তখন কখনোই আমার এটা মনে হয় তখন আমার উনি আমাদের কাছে এমনভাবে জিনিসগুলো প্রেজেন্ট করতেন যে আমার যেহেতু লাইফ পার্টনার সো এটা খুব নর্মাল গ্রামের বাড়িটা হবে এটা খুব নর্মাল এটা তো আমরাই থাকব এভাবেই বলেছে যে তোমরাই থাকবা বা তা যখন কিছু কিনে দেওয়ার ব্যাপার এসেছে বলেছে যে এটা তোমাদেরই হবে যেমন এটা জমি নিয়ে ব্যাপার ছিল উনিও বলেছে এটা তো তোমাদেরই জমি তো উনি যখন এভাবে প্রেজেন্ট করেছে জিনিসটা তো তখন আমার এটাই মনে হচ্ছে হ্যাঁ এটা তো আমাদেরই মানে ওনাকে কিছু দেওয়া মানে তো আমাকে কিন্তু পরবর্তীতে যখন আমি যেটা বললাম না যে আমি যখন তৃতীয় দৃষ্টিতে আমি যদি ওভারঅল সিচুয়েশনটা চিন্তা করি তাহলে এটা মনে আসা খুবই স্বাভাবিক কারণ উনি নিজেই আমাদের রিলেশনের ব্যাপারটা প্রথম থেকেই উনি উইটনেস ছিলেন প্রথম থেকেই উনি চাইতেন যে মামনের সাথে আমার সম্পর্ক হোক উনি যদি বুঝেই থাকেন দেখেই থাকেন যে আমাদের মধ্যে এতটা এজ ডিফারেন্স এতটা গ্যাপ আমার পাস্টের একটা রিলেশনের ব্যাপার আছে বা এটা সেটা সেগুলো উনি যদি জেনেই থাকেন একটা মানুষের বাসায় থাকলে তো সব কিছু বোঝা যায় আপনারা তো কিছুক্ষণ আসেন না যে আপনাদের কাছেও আপনারা যদি একটা দিন থাকেন আপনারা সারাদিন দেখতে পাবেন আমার পাশে কে আসছে কে যাচ্ছে কে আছে সেখানে তো তারা বছরের পর বছর আমার সাথে থেকেছে তো এবং তারা আমাকে এক বছর পর্যালোচনা করেই কিন্তু তারপরে কিন্তু আমার সাথে এসে থেকেছে দুই হাজার একুশ সালটাতে কিন্তু তারা আমার পুরো লাইফটা তারা অবজার্ভ করেছে যে আমি কিভাবে চলি কীভাবে ফিরি আমার কে আছে না আছে কোথায় কি আছে এবং তারপরে দুই থেকে কিন্তু আমরা একসাথে থাকা শুরু করেছি এখন যদি চিন্তা করি কারণ তাদের একটা দেখে যে এখন যদি চিন্তা করি তখন আমার কাছে এই সব কমেন্টগুলো খুব স্বাভাবিক মনে হয় যে তৃতীয় নয়নে যদি আমরা দেখি যে উনি মামুনকে ইউজ করে একটা প্রতারণার টেকনিক হিসেবে ব্যবহার করেছেন তৃতীয় দৃষ্টিতে দেখলে এটাই মনে হবে কিন্তু থেকে যেহেতু উনি আমার খুব ভালোবাসার মানুষের মা তাকে নিয়ে আমি খারাপ কিছু আসলে বলতে এখনো আসলে এক্সাক্ট সময়টা হয়নি কারণ কি হয়েছে কারণ এটা একটা আইনি প্রসেসের মধ্যে দিয়ে চলে গেছে এটা একটা তদন্তের ব্যাপার হয়েছে এবং তদন্তে সে দোষী প্রমাণিত হয়েছে তো এখনো কিন্তু আমি এটা বলবো না যে ক্লিয়ার করে বলবো না মামুন তো আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে বলেই দিয়েছে যে আমাদের কোনো বিয়ে হয়নি তাহলে বিয়ে না হলে আপনারা তো আমার বাসায় এখানে এসেছেন দু সাল থেকে আমাদের বাসায় নাকি দুই বাইশ সাল থেকে এসেছেন দুই হাজার বাইশের শেষের দিক থেকে এসেছেন বাইশের মাঝামাঝি থেকে আপনারা আমাদের এই বাসায় যাওয়া আসা করেছেন আপনারা নিজেরা আই উইটনেস হয়েছেন যে মামুন আমার সাথে ছিল আমার বাসায় ছিল এবং আমাদের আমরা একসাথেই থাকতাম তো বাইশ থেকে নিয়ে চব্বিশের জুন মাসের আট তারিখে আপনাদের সংবাদ সম্মেলন করে বলা হলো যে লাইলার সাথে আমার কোনো বিয়ে হয় নাই লাইলার সাথে শুধু ভিডিও করার খাতিরে আমরা ভিডিও করতাম আমি উপর তালায় থাকতাম সে নিচ তালায় থাকতো বা এই ধরনের কথাগুলো বলা হয়েছে এই কথাগুলো তো আপনারাই আই উইটনেস বিকজ আপনারা আমাদের বাসায় এসেছেন আপনারা জানেন আমরা কোথায় থাকি কিভাবে থাকি কি অবস্থায় থাকি একটা মানুষের বাসায় কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কি বছরের পর বছর থাকে আর তারপরেও আপনারা যখন ছাদের ইন্টারভিউ নিয়েছেন তখন বলেছে যে আমরা বিয়েটা খুব ধুমধাম করে করবো স্টেডিয়াম ভাড়া আপনাদের সবাইকে দাওয়াত দিব এবং যখন আমাদের বাবু হবে তখন আমরা ডিসাইড করব বা ছেলেবাবু হলে কী নাম রাখবো বাবু হলে কি নাম রাখবো এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল সেগুলো কিন্তু আসলে কখনোই কন্টেন্ট ছিল না এবং যখন সে আমাকে মারলো তারপরে যখন সে আমার সাথে আবার মিলে গেল বা চলে আসলো তখনও কিন্তু আপনার ইন্টারভিউ নিতে আসে আপনি ফুল দিয়ে আমাদেরকে ওয়েলকাম করলেন আমাকে ওয়েলকাম করলেন মামুনকে দিয়ে তখনও কিন্তু মামুন বলেছিল যে যখন আমি সাকিব খানের চেয়ে অনেক বড় হব তখন আমি লাইলাকে বিয়ে করব বা এই ধরনের কিছু তো সে এই কথাগুলো কিন্তু সে একদম আট তারিখ জুড়ে সব কিছু ডিনাই করে ফেরে বলল যে আমি শুধুমাত্র ভিডিও করার জন্য আমি লাইলার সাথে তার বাসায় যেতাম এবং তার সাথে আমি ভিডিও করতে চাচ্ছিলাম না বলে সে আমার উপরে আইনি ব্যবস্থাটা নিয়েছে তো এই কথাটা যখন সে বললো তখন কিন্তু আপনারাও বলতে পারতেন যে আমরা তো ব্যক্তিগতভাবেও তো আপনাদের সাথে সাথে দেখা হয়েছে গেছি এবং তখন কিন্তু আপনারা কিন্তু মামুনের কোনো ঢাকার কোন বাসা আপনারা যাননি গিয়েছিলেন যাননি কিন্তু যেখানে তার বোনরা থাকতো বোন ভাই ওরা থাকতো কিন্তু মামুন এখানেই থাকতো সেটাই আপনারা যখন দিনে আসেন রাতে আসেন যখনই আসছেন তখনই আপনারা মামুনকে দেখতে পেয়েছেন মামুনের রুম দেখতে পেয়েছেন মামুনের মামুন যে স্টে করেছে সেটাও দেখতে পেয়েছেন তো হচ্ছে যে শুধু শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একজন মানুষ আরেকজন মানুষের বাসায় থাকতে না তার ফ্যামিলি সহ দেখতে পেয়েছেন দেখতে পেয়েছেন কারণ এই এই জিনিসটার উইটনেস অনেকেই ছিল হ্যাঁ এটা শুধু যে আমি জানি সেটা না এই ডকুমেন্টসটার উইটনেস কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররাও অনেকেই আছে যারা আমার এবং মামুনের আসল আহ জানে এবং এই যে একটা কাগজ আপনারা দেখতে পেয়েছেন এই কাগজটা কিন্তু অনেকের অনেকেরই দেখা হয়েছে তো এই ব্যাপারটা নেই তো আসলে আইনি লড়াই সেজন্য আমি আর ক্লিয়ার করছি না ক্লিয়ার আমি আরো সময় হলে করব বাট মামুন মুখের উপর ডিনাই করে দিয়েছে এতটুকু তো সত্যি মামুনের দাবি করতে পারে এটা ফেক আমিও দাবি করতে পারি এটা ফেক আমার কথা হচ্ছে যে এটা না হয় फेक তাহলে সম্পর্কটা কি ছিল সেটাও কি फेक ছিল সম্পর্কও জায়গাটা একটু ক্লিয়ার করবেন সম্পর্কের জায়গায় তো অনেকবারই ক্লিয়ার করা হয়েছে যে আমাদের মধ্যে একটা বিয়ের ব্যাপার বিয়ের একটা কমিটমেন্ট ছিল এবং আমরা বিয়ের সাথে করবো সেটাই আপনাদেরকে জানানো হয়েছিল এবং আমাদের মধ্যে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এটাই আপনাদেরকে জানাচ্ছি এবং আমাদের উভয় পরিবারের সম্মতিতে আমরা একসাথেই ছিলাম এবং মামুন এবং মামুনের পরিবার থেকে বলা হয়েছিল মামুন যখন ক্যারিয়ার দিক দিয়ে এসে স্ট্যাবলিশ হবে তখন সে বিয়ের ব্যাপারটা অ্যানাউন্স করবে পাবলিকলি